হ্যালো ভিউয়ার্স, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। হাত পা ফর্সা করার জন্য উপটান বা বডি প্যাকগুলো কেমন কাজ করে তা অনেকেই জানতে চেয়েছ, আর এই জন্যেই আজকে আমি review নিয়ে এসেছি আড়ংয়ের আর্থ হার্বাল উপটান বডি প্যাকটি নিয়ে, যা কিনা একদম 100% honest review. তোমরা আজকে জানতে পারবে এই ভিডিও থেকে যে এটা কি আসলে আমাদের ত্বককে উজ্জ্বল করে কিনা এবং আমাদের ত্বকের দাগছোপ দূর করে আমাদের বডিটাকে ফর্সা করে কিনা, কি কি কাজ করে এই প্যাকটি আমাদের ত্বকে। তো চলো শুরু করা যাক। Aarong earth বাংলাদেশের জনপ্রিয় একটি ন্যাচারাল ব্র্যান্ড, যারা হার্বাল ও পরিবেশ বান্ধব পণ্য তৈরি করে। এই কোম্পানি দাবি করছে তাদের এই উপটান বডি প্যাকটি ত্বককে উজ্জ্বল করবে, মসৃণ করবে এবং প্রাকৃতিকভাবে পরিচর্যাও করবে। সত্যিই কি তাই? এই বডি প্যাকের মূল ইনগ্রিডিয়েন্টগুলো যদি আমরা লক্ষ্য করি, হলুদ, চন্দন, নিম এবং মসুরের ডাল, যেগুলো প্রাচীন সময় থেকেই ত্বকের যত্নে ব্যবহৃত হয়ে আসছে। এইসব উপাদান ছাড়াও অন্যান্য প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এই বডি প্যাকটি, যা আমাদের বডির জন্য সম্পূর্ণ সেফ। এই আমি নিজে ব্যবহার করে যা ফলাফল দেখলাম তা হলো, প্যাকেটের টেক্সচারটা খুবই সুন্দর, ত্বকে লাগানোর পর আরামদায়ক লাগে এবং গন্ধটাও খুবই মাইন্ডেড ন্যাচারাল। কয়েকবার ব্যবহারের পর ত্বক কিছুটা উজ্জ্বল ও নরম অনুভূতি হয়, তবে এটা কোনো ম্যাজিক্যাল না যে দ্রুত ফল দেয়। নিয়মিত ব্যবহার করলে ধীরে ধীরে ভালো ফলাফল পাওয়া যায়। তোমরা কয়েকদিন ব্যবহার করেই যে হাত পা ফর্সা হয়ে যাবে দবদবে এমনটি নয়, এটি জাস্ট তোমাদের স্কিনকে সতেজ ও কোমল রাখবে। আর এই প্যাকটি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান, কোনো ধরনের কেমিক্যালের ঝুঁকি নেই, তাই বডি প্যাকটি তোমাদের জন্য খুবই নিরাপদ। এটি ব্যবহার করতে করতে একটা সময় তোমাদের স্কিনটা খানিকটা উজ্জ্বলতা আসবে, তবে রাতারাতি কোনো ফল পাবে না তোমরা। আর এই প্যাকটি যারা যারা ইউজ করবে, যাদের অতিরিক্ত শুষ্ক ত্বক, তারা অবশ্যই ময়শ্চারাইজার লাগানোর দরকার হবে। আর এই বডি প্যাকটি ব্যবহারের নিয়ম খুবই সহজ। উপটানটা পাউডারটি তোমরা গোলাপ জল বা সাধারণ পানির সাথে মিশিয়ে একটি পেস্ট তৈরি করে পরিষ্কার ত্বকে লাগিয়ে 15-20 মিনিট রেখে এরপর হালকা হাতে ধুয়ে ফেলতে পারবে নর্মাল পানি দিয়ে। তবে শীতকালে যদি তোমরা লাগাতে যাও তাহলে অবশ্যই এই পানি বা গোলাপ জলের পরিবর্তে তোমরা এর সাথে দুধটা ব্যবহার করবে, কারণ দুধ আমাদের স্কিনে ময়শ্চারাইজারও কাজ করে। এমনিতেই এই বডি প্যাকগুলো ইউজ করলে স্কিনটা অনেকটা ড্রাই হয়ে যায়।
সব মিলিয়ে বলতে গেলে এটি প্রাকৃতিক উপায় ধীরে ধীরে ত্বকের উজ্জ্বলতা বাড়াবে। তোমরা এটি ধৈর্য আর নিয়মিত ব্যবহারে একটি ভালো পরিবর্তন দেখতে পারবে আশা করা যায়। তো এই ছিল আজকের মতন। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে কমেন্ট করে তোমাদের মতামত জানাতে পারবে। আর এমন আরও অনেক review পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের কোনো ভিডিওতে।